আসসালামু আলাইকুম। আজকে করেছি ভ্যারাইটিস আচার, এখন দেখাবো প্রস্তুত প্রণালী। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। আজকে বানানো হবে ভ্যারাইটিস আচার। চালতা, তেঁতুল, চালতা দেওয়া হলো, এখন ছেঁচে নিব। চালতা ছেঁচা হয়ে গেছে, এখন আমরা দিব। আমরা ছেঁচা হয়ে গেছে, এখন জলপাই দিয়ে দিতেছি।
বাবা দাও।
হুম।
তেঁতুল দিয়ে দেবো, এখন তেঁতুলগুলো ছেঁচে নিব। মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। এখন ধনে পাতা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম লেবু পাতা, ছেঁচে নিব। লবণ দিয়ে দিব।
হ্যাঁ, না বেশি।
বেশি গেছে।
হুম।
এখন কাসুন্দি দিয়ে দেবো।
ঠিক।
কাসুন্দি দিয়ে হয়ে গেছে, এখন আবার ছেঁচে নিব। এখন চিনি দিয়ে দিব এক কাপের মতো।
সব
না, শরীরে কোনো সমস্যা নাই।
হয়ে গেছে।
আমার ভ্যারাইটি আচার হয়ে গেছে, হয়ে গেছে আচার। পাতা নিয়ে সব বাচ্চারা বসে আছে, আচার খাবে সে আশায়। এই যে আমাদের আচার হয়ে গেছে, দেখেন দেখতে কত সুন্দর কালারফুল, খেতে অনেক সুস্বাদু হবে।
ডাকো।
আচার সিরিয়াল বাই নিতেছে।
এ ই রে বাবা, তোরা দুই ভাই বোন।
আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।